চোখের পানি ছেড়ে দিয়ে নবীজি বলছেন, শুধুমাত্র গড়িয়ে চেহারাতে আসতে দেরি লাগবে, তোমার জন্য আল্লাহ জাহান্নামের আগুনকে হারাম করে দিবেন। কাল হাসরের ময়দানে এই সূরা মুলক তার জন্য, তেলাওয়াতকারীর জন্য সূরা মুলক আল্লাহর সাথে তর্ক করবে। তো পবিত্র কোরআনের সূরা মুলকের প্রথম নম্বর আয়াত আপনাদের সম্মুখে তেলাওয়াত করেছি। এই আয়াতে আল্লাহ আমাদেরকে অনেক মেসেজ দিয়েছেন এবং এই আয়াতের অনেক ফজিলত, দু একটি ফজিলতের কথা আজকে শুনবো। ফজিলতের কথা শুনে এবং এই আয়াতে আমাদের জন্য আল্লাহ কি মেসেজ দিয়েছেন আমরা শুনবো। রাজি আছি সবাই? হাত তুলে কোন রাজি আছি সবাই? আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, তাবারাকাল্লাযী বিয়াদিহিল মুলকু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। সকলে আমার সাথে সাথে জবান খুলে মহব্বতের আওয়াজ দিয়ে পড়তে হবে, তাবারাকাল্লাযী বিয়াদিহিল মুলকু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। নবীজি বলছেন, যেই ব্যক্তি প্রতি রাতে সূরা মুলক তিলাওয়াত করবে, আল্লাহ রব্বুল আলামিন সারা রাত তার আমলনামায় সওয়াব দিয়ে ভরপুর করে দিবেন। নবীজি বলছেন, যে ব্যক্তি প্রতিদিন সূরা মুলক তিলাওয়াত করবে, কাল হাশরের ময়দানে সূরা মুলক তিলাওয়াতকারীর জন্য শাফাআত করবে। আর একটু জোরে কইতেন না? শুধু তাই নয়, নবীজি ঘোষণা করে দিয়েছেন, যে ব্যক্তি প্রতিদিন সূরা মুলক তিলাওয়াত করবে, কাল হাশরের ময়দানে এই সূরা মুলক তার জন্য, তিলাওয়াতকারীর জন্য সূরা মুলক আল্লাহর সাথে তর্ক করবে। কতক্ষণ তর্ক করবে? যতক্ষণ পর্যন্ত এই তিলাওয়াতকারীকে আল্লাহ জান্নাতে না দেয়, যতক্ষণ পর্যন্ত জান্নাতে দিবে না, ততক্ষণ পর্যন্ত সূরা মুলক, এই সূরা মুলক ওই তেলাওয়াতকারীর জন্য আল্লাহর সাথে তর্ক করতে থাকবে। সুবহানাল্লাহ কোন। শুধু তাই নয়, নবীজি বলছেন, যে ব্যক্তি প্রতিদিন সূরা মুলক তেলাওয়াত করবে, আল্লাহর হাবিব নবুয়তের জবানে এলান করে দিলেন, ঘোষণা করে দিলেন, আল্লাহ রব্বুল আলামিন ওই তেলাওয়াতকারীকে কবরের আযাব মাফ করে দিবেন। তাহলে মাত্র 30 আয়াতের একটি সূরা, কয় আয়াতের? এই জুড়ে বলেন কয় আয়াতের? ছোট্ট একটি সূরা, 30 আয়াতের একটি সূরা। আমরা চাইলে প্রতিদিন এক একটি করে আয়াত যদি মুখস্থ করি, তাহলে একটি মাসের মধ্যে আমরা এই সূরা মুখস্থ করে ফেলতে পারবো। এতগুলো ফজিলত আমরা কি মুখস্থ করতে পারবো না ইনশাআল্লাহ?
কে কে পারবো? আজকের প্রথম আমার মেসেজ হচ্ছে কিছু আমল আজকের মাহফিল থেকে নিয়ে যান। এই সূরা মুলক এত ফজিলত, আর অনেক ফজিলত রয়েছে। এই সূরা মুলক আর আপনার জন্য শাফাআত করবেন, আপনার জন্য আল্লাহর সাথে তর্ক করবেন, আল্লাহ কবরের আযাবকে আপনার জন্য মাফ করে দিবেন। সুবহানাল্লাহ। সবাই পারবো তো ইনশাআল্লাহ? প্রতিদিন শুধু করে একটি আয়াত করে যদি আপনারা মুখস্থ করেন, 30 দিনে এই সূরাটা আপনাদের মুখস্থ হয়ে যাবে। পারবো তো ইনশাআল্লাহ? সবাই পড়ি ইনশাআল্লাহ। এই আয়াতে আমাদের জন্য আল্লাহ অনেক মেসেজ দিয়েছেন। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, তাবারাকাল্লাযী বিয়াদিহিল মুলকু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। পুত পবিত্র এই মহান সত্তা, যার হাতের মুঠোয় পুরো জগৎ, যার হাতের মুঠোয় পুরো বিশ্ব। বলেন তো ক্ষমতার মালিক একজন, তিনি কে? ক্ষমতা কার হাতে? জোরে বলেন ক্ষমতা কার হাতে? আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, তাবারাকাল্লাযী বিয়াদিহিল মুলকু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। পুত পবিত্র এই মহান সত্তা, যার হাতের মুঠোয় পুরো বিশ্ব, ক্ষমতা কার হাতে? জোরে বলেন ক্ষমতা কার হাতে? কেউ যেটা পারে না পারেন কে? জোরে বলেন কেউ যেটা দেখে না দেখেন কে? কেউ যেটা বুঝে না বুঝেন কে? আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, বান্দা তুমি কখন কোথায় কি করেছো, তোমার মনের ভেতর কি আছে, তুমি কার সাথে বাটপারি করেছো, ধোঁকাবাজি করেছো, কার হক মেরে খেয়েছো, কুমেতিমের মাল খেয়ে ফেলেছো, কেউ জানুক বা না জানুক, দেখুক বা না দেখুক, বুঝুক বা না বুঝুক, একজন দেখেন, বলেন তিনি কে? তোমার পরিবার জানে না তুমি কি করো, বাহিরে গিয়ে কার সাথে বাটপারি করো, ধোঁকাবাজি করো, তুমি কার জায়গা অবৈধভাবে দখল করেছো, কেউ জানে না, পরিবার জানে না, জায়গার মালিকও জানে না, বলেন তো জানেন কে? পৃথিবীর কেউ জানুক বা না জানুক, আল্লাহ বলছেন ওয়া হুসিলা মা ফিস সুদূর, সব প্রকাশ হয়ে যাবে, সব প্রকাশ হয়ে যাবে কিয়ামতের দিন। যার্রা পরিমাণ যদি ভালো আমল করো তাও আমি আল্লাহ প্রকাশ করে দিব, আর যদি যার্রা পরিমাণ ভালো কাজ করো তাও আমি আল্লাহ কাল হাশরের ময়দানে প্রকাশ করব। সুবহানাল্লাহ বলুন। ফামাইয়া আমাল মিসকালা যাররাতিন খায়রান ইয়ারা ওয়া মান ইয়ামাল মিসকালা যাররাতিন শাররান ইয়ারা। যাররা পরিমাণ যদি তুমি ভালো কাজ করো তাও আল্লাহর কাছে উপস্থাপন করা হবে, এবং যাররা পরিমাণ যদি কাউকে কষ্ট দাও, আঘাত দাও, হক নষ্ট করো, তাও আল্লাহ কাল কিয়ামতের দিন প্রকাশ করে দিবেন। বলেন তো ক্ষমতার মালিককে? জোরে বলেন ক্ষমতার মালিককে? নবীজির হাদিস, ভালো করে খেয়াল করবেন, রং তামাশা দুনিয়াতে অনেকদিন করেছেন, অনেক খেলে তুলে ইচ্ছা মতো দুনিয়াতে যা ইচ্ছা তাই করেছেন। ভালো করে ঘটনাগুলো খেয়াল করে নবীজি বলছেন, নবীজির হাদিস শরীফ, কাল হাসরের ময়দানে একজন ব্যক্তির 70 জন নবীর সমপরিমাণ সওয়াব থাকবে। বলেন তো কয়জন নবীর সমপরিমাণ? বলেন কয়জন সম? 70 জন নবীর সমপরিমাণ সওয়াব থাকার পরে নবীজি বলছেন লা ইয়াদখুলুল জান্নাহ, সে জান্নাতে যেতে পারবে না। সাহাবায়ে কেরাম জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলুল্লাহ, কেন ওই ব্যক্তি জান্নাতে যেতে পারবে না? একেবারে 70 জন নবীর সমপরিমাণ আমল করার পরেও, সওয়াব থাকার পরেও কেন যাবে না? আর নবীজি বলছেন, যদি পৃথিবীর বুকে আল্লাহর কোনো বান্দাকে কষ্ট দেয়, যে কোনোভাবে যদি কষ্ট দেয়, মুখের ব্যবহারের মাধ্যমে, হাতের মাধ্যমে, যে কোনোভাবে কষ্ট দিল, আঘাত দিল, যতক্ষণ পর্যন্ত ওই আমার বান্দা, আমার উম্মত, আল্লাহর বান্দা, আমার উম্মত মাফ করবে না, কিয়ামতের দিন এক চুল পরিমাণ সামনে আগাতে পারবে না। আল্লাহু আকবার কইতেন না? তোমার দুনিয়াতে তো অনেক ক্ষমতা, অনেক শক্তি, তোমার পার্টির বাহাদুরি, ক্ষমতার বাহাদুরি। মনে রেখো, ফেরাউন অনেক ক্ষমতাবান ছিল, নমরুদ অনেক ক্ষমতাবান ছিল, সাদ্দাত অনেক ক্ষমতাবান ছিল, কিন্তু কারো ক্ষমতা চিরস্থায়ীভাবে থাকতে পারে? কথা বলেন, থাকতে পারে? আমরা দেখেছি ইসরায়েল নামক এই দেশটা এত শক্তিশালী, পারমাণবিক বোমা নিয়ে তারা ব্যস্ত থাকে, আকাশ প্রতিরক্ষার ব্যবস্থা সব চাইতে বেশি, কথা বলেন ঠিক কিনা বলেন? কিন্তু আলহামদুলিল্লাহ আমাদের হামাস এখন উল্টা মায়ের দেওয়া আরম্ভ করেছেন, কথা বলেন ঠিক কিনা বলেন? সেজন্য মনে রাখবেন, কারো ক্ষমতা চিরদিন থাকবে না। ইসরায়েল বলেছিল আমি সেরা, আমেরিকা বলেছিল আমি সেরা। মনে রাখবেন, এমন একটি রাষ্ট্র তোমাদের বিরুদ্ধে একদিন চলে যাবে। এমন আল্লাহ এমন একজন নেতৃত্ব পুরো বিশ্বের মধ্যে দিয়ে দিবেন, যেদিন ইমাম মাহদি আলাইহিস সালাতু ওয়াস সালাম চলে আসবে, ইমাম মাহদির নেতৃত্বে পুরো বিশ্ব ঐক্য হয়ে যাবে। কোথায় যাবে তোমাদের ক্ষমতা? কথা বলেন ঠিক কিনা বলেন? পুরো বিশ্বকে নেতৃত্ব দিবে মুসলমানরা সেই দিন। আমার আর বেশি দূরে নয়, আবার নবীজির হাদিস, কথা বলেন ঠিক কিনা বলেন? সেই জন্য তোমরা যারা নিজেদেরকে বলো আমি অনেক ক্ষমতাবান, আমার অনেক শক্তি, আমার টাকার জোর আছে, ক্ষমতার জোর আছে, সব আছে আমার কাছে, জায়গা সম্পত্তির অভাব নাই, 20-30টা বিল্ডিং এর মালিক, 50-60টা গাড়ির মালিক, আছে না নাই? জোরে বলেন আছে না নাই? আল্লাহ বলছে অহংকার করো না, অহংকার আমার চাদর, তুমি অহংকার করো, তোমার এই ক্ষমতা 5 বছর, 10 বছর, 15 বছর, 20 বছর, 30 বছর, তোমার এই ক্ষমতা চিরদিন থাকবে না, ক্ষমতা থাকবে বলেন একজনের, তিনি কে? এ জোরে বলেন তিনি কে? কারণ তিনি শুরু, তিনি সেই, হুয়াল আউয়ালু।
ওয়াজ-জাহিরু ওয়াল বাতিন, তিনি শুরু তিনি শেষ, আমার আল্লাহ শুরু আমার আল্লাহ শেষ। এবার জবান খুলে বলেন, ক্ষমতা একজনের হাতে, তিনি কে? আর একটু জোরে বলতে হবে, তিনি কে? ক্ষমতার মালিক একজন, তিনি কে? সে আল্লাহকে ভয় করার প্রয়োজন আছে না নাই? আল্লাহ রব্বুল আলামিন বলছেন, আমি ক্ষমতার মালিক, আমি দয়ার সাগর। সুবহানাল্লাহ পড়েন। তুমি গুনাহ করেছো, পাপ করেছো, জুলুম করেছো, কি হয়েছে? তুমি তো আমার বান্দা। লা তাকুনাতু মির রাহমাতিল্লাহ, আমি আল্লাহর রহমত থেকে নৈরাশ হইও না, আমি আল্লাহর রহমত থেকে নৈরাশ হইও না। কোরআনে বলছেন লা তাকুনাতু মির রাহমাতিল্লাহ, আমি আল্লাহর রহমত থেকে বান্দা তুমি নৈরাশ হইও না, ফিরে যেও না। পাঁচ ওয়াক্ত পাঁচবার মসজিদ আজান হয়েছে, না গিয়েছো, কি হয়েছে? সপ্তাহে একবার জুমার দিনে গিয়েছো বা কি না গিয়েছো, কি হয়েছে? যখন তোমার বুঝে আসবে তুমি অন্যায় করেছো, পাপ করেছো, জুলুম করেছো, নফসের সাথে জুলুম করেছো, আল্লাহ বলছেন আমি আল্লাহর কুদরতি কদমে চোখের পানি ছেড়ে দিয়ে মাফ চাও, কারণ এই চোখের পানির দাম আল্লাহর কাছে কম না বেশি? কথা বলেন, কম না বেশি? আল্লাহ বলছেন চোখের পানি ছেড়ে দিয়ে যখন তোমার বুঝে আসবে তুমি অন্যায় করেছো, পাপ করেছো, জুলুম করেছো, ওগো আমার বান্দা, লা তাকুনাতু মির রাহমাতিল্লাহ, আমি আল্লাহর রহমত থেকে বান্দা তুমি কখনো নৈরাশ হইও না। আমি আল্লাহ রহমান, আমি আল্লাহ রহিম, আমি আল্লাহ গফফার, আমি আল্লাহ সাত্তার। কথা বলেন ঠিক কিনা বলেন? আমি আল্লাহর রহমত থেকে বান্দা তোমরা নৈরাশ হইও না। তোমার যখন বুঝে আসবে তুমি গুনাহ করেছো, পাপ করেছো, জুলুম করেছো, তখন সাথে সাথে আমি আল্লাহর কুদরতি কদমে সিজদায় পড়ে আমি আল্লাহর কাছে মাফ চাও, চোখের পানি ছেড়ে দিয়ে আমি আল্লাহর কাছে মাফ চাও। নবীজি বলছেন তোমার চোখের পানির মূল্য আল্লাহর কাছে এত বেশি, তোমার চোখের পানির মূল্য কেউ দেখবা না দিক, কেউ দেখবা না দিক, আল্লাহর ভয়ে যখন চোখের পানি তুমি ছেড়ে দিবে, এই চোখের পানি গড়িয়ে চেহারাতে আসতে দেরি লাগবে, এই চোখের পানির পোড়া গড়িয়ে চেহারা পর্যন্ত আসতে দেরি লাগবে, আল্লাহ রাব্বুল আলামিন তোমার জন্য জাহান্নামের আগুনকে হারাম করে দিতে দেরি লাগবে না। সুবহানাল্লাহ পড়েন, আর একটু জোরে বলেন সুবহানাল্লাহ। নবীজি বলছেন তোমার চোখের পানির মূল্য এত বেশি, মনে রাখবেন মনের মহব্বত চোখের পানির মূল্য অনেক বেশি। চোখের পানি ছেড়ে দিয়ে নবীজি বলছেন শুধুমাত্র গড়িয়ে চেহারাতে আসতে দেরি লাগবে, তোমার জন্য আল্লাহ জাহান্নামের আগুনকে হারাম করে দিবেন। কখনো তোমারে যদি ভুলি, হেদায়েতের আলো জ্বেলে নিও কাছে তুলি, দয়া করো মায়া করো, দয়া করো মায়া করো, তুমি রহমান। বলেন তুমি রহমান ও গো তুমি মেহেরবান। বলেন তুমি রহমান গো, তুমি মেহেরবান। অন্ধ গাহে না শুধু তোমারি গুণগান। বলেন অন্ধ গাহে না শুধু তোমারি গুণগান, বুঝেও বুঝে না তব শান, বুঝেও বুঝে না তব শান। সবাই বলেন না, তুমি রহমান গো, তুমি মেহেরবান। আপনারা বলবেন তুমি মেহেরবান, আমি বলবো তুমি রহমান, আপনারা বলবেন তুমি। বলে সবাই বলতে রাজি আছেন? আল্লাহ রহমান, আল্লাহ গফফার, আল্লাহ সাত্তার। আজকে যদি মন প্রাণ উজাড় করে চোখের পানি ছেড়ে দিয়ে, যুবক তোমরা তো বেশি হাসো, দুনিয়ার রং তামাশা নিয়ে পাগল, আজকে একটু চোখের পানি ছাড়ো, কারণ এই চোখের পানির মূল্য কম না বেশি? বলেন, কথা বলেন, কম না বেশি? একটু জবান খুলে তুমি রহমান ও গো, তুমি মেহেরবান। বলেন তুমি রহমান ও গো, তুমি মেহেরবান। অন্ধ গাহে না শুধু তোমারি গুণগান, অন্ধ গাহে না শুধু তোমারি গুণগান, বুঝেও বুঝে না তব শান, বুঝেও বুঝে না তব শান। তুমি রহমান ও গো, তুমি মেহেরবান। বলেন তুমি রহমান ও গো, তুমি মেহেরবান। আল্লাহুম্মা খেনা খে দিন প্রচারের তরে নিজেকে দিয়েছ বিলিয়ে, তাই ফের কাফেরেরা চিনল না সে আলো, দুষ্ট ছেলেদের পিছু দিল লেলিয়ে। কথা বলেন ঠিক কিনা বলেন? এমনি এমনি ইসলাম আসে নাই। উহুদের ময়দানে নবীর দান মুবারক শহীদ করেছেন। মক্কার অলিতে গলিতে আমার দয়াল নবীজি যেদিকে হাঁটতো বিষাক্ত কাঁটা পিছিয়ে দিয়েছেন। মক্কার কাফের, মুশরিক, বেদিন, ইহুদি, নাসারারা, কথা বলেন ঠিক কিনা বলেন? আমার নবী নামাজের সিজদায় গিয়েছেন, নবীজি মসজিদে নামাজের সিজদায় গিয়েছেন। মক্কার কাফের, মুশরিক, বেদিন, ইহুদি, নাসারারা নবীর পিঠে মরা উটের নাড়ি বুড়ি বেড়ে তুলে দিয়েছেন। নাউজুবিল্লাহ পড়বেন না? এমনি এমনি আসে নাই। তায়েফের ময়দানে গিয়েছেন, তায়েফের ময়দানে গিয়ে যে ইসলামের দাওয়াত দেওয়ার জন্য তায়েফের দুষ্ট ছেলেরা, কাফেরেরা আমার নবীকে পাথর নিক্ষেপ করেছে, পাথর নিক্ষেপ করেছে। নবীজির দেহ থেকে, শরীর থেকে রক্ত ঝরছে। নবীজি রক্তাক্ত শরীর কারা নিয়ে খেজুর বাগানের মধ্যে চলে গেলেন। নবীজির প্রিয় সাহাবী হযরতে যায়েদ বিন হারেসা ডাক দিয়ে বলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি টেনশন করবেন না, আপনি কান্না করবেন না, আপনার কান্না আমরা সাহাবায়ে কেরাম সহ্য করতে পারি না। সুবহানাল্লাহ। আপনি নবীজির কান্না আমরা সাহাবীরা সহ্য করতে পারি না। ইয়া রাসূলুল্লাহ, আপনি কান্না বন্ধ করেন। কূপ থেকে পানি এনে নবীজির রক্তমাখা শরীর কানা মুছে দিতে লাগলেন। নবীজি বলছেন, ওগো সাহাবী, ওগো জায়েদ, আমি আমার নিজের জন্য কাঁদি না। তায়েফের এই দুষ্ট ছেলেরা, কাফেরেরা, এই মানুষগুলো আমাকে পাথর নিক্ষেপ করেছে, আঘাত করেছে, আমার দেহ থেকে রক্ত ঝরছে, আঘাত পেয়েছে, ব্যথায় আমি কাঁদি না, আমি কাঁদি এ তায়েফবাসীর জন্য, কারণ তাদেরকে আমি জান্নাতে আনতে পারি নাই। সুবহানাল্লাহ। তাদেরকে আমি জান্নাতে আনতে পারি নাই, আমি জান্নাতের পথে নিয়ে আসার জন্য গিয়েছি, তারা বিনিময়ে আমাকে রক্তাক্ত করেছে, আমি আঘাত পেয়েছি, এই জন্য দুঃখ নাই আমার, কিন্তু তাদেরকে আমি জাহান্নামের আগুন থেকে বাঁচাইতে পারি নাই, সেই জন্য আমি কাঁদছি। সুবহানাল্লাহ। তায়েফের পাহাড় রক্ষী ফেরেশতারা উপস্থিত, সালাম দিলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনাকে তায়েফের কাফেরেরা, তায়েফের দুষ্ট ছেলেরা আঘাত করেছেন, আপনার দেহ থেকে রক্ত ঝরিয়েছে, আপনি শুধু আমাদেরকে কোন হুকুম করেন, অর্ডার করেন, পুরো তায়েফবাসীকে দুই পাশের দুই পাহাড়ের চাপ দিয়ে একেবারে পাউডার বানিয়ে ফেলবো। সুবহানাল্লাহ। আল্লাহর নবী ডাক দিয়ে বলেন, ওগো ফেরেশতারা, তাদেরকে মারার দরকার নাই, আমি তাদেরকে ক্ষমা করে দিলাম, মাফ করে দিলাম, আমি তাদেরকে মাফ করে দিলাম, ক্ষমা করে দিলাম। তারা হয়তো না বুঝে আমি নবীকে আঘাত করেছে, কষ্ট দিয়েছে, আমি নবীকে না বুঝে পাথরে নিক্ষেপ করেছে, আমাকে আঘাত করেছে, কষ্ট দিল, কোনো সমস্যা নাই, আমি কষ্ট সহ্য করতে পারবো। হয়তো এমন তো হতে পারে তাদের পরবর্তী প্রজন্ম আমি নবীর কালমা পড়ে মুসলমান হয়ে যেতে পারে। আমাকে কষ্ট দিয়েছে, আঘাত দিয়েছে, কি হয়েছে? আমাকে তো আল্লাহ পাঠিয়েছেন রহমত হিসেবে, গজব দেওয়ার জন্য নয়। আমি তাদেরকে মাফ করে দিলাম। এমনও তো হতে পারে তাদের পরবর্তী প্রজন্ম আমি নবীর কালমা পড়ে মুসলমান হয়ে যেতে পারে। তাই হয়েছে। তায়েফের পরবর্তী প্রজন্ম সেখানে দলে দলে সবাই আমার নবীর কালমা পড়ে মুসলমান হয়ে গেল। সুবহানাল্লাহ।
আমার নবী ক্ষমা করে দেয়, আর আমরা নবীর উম্মত দাবি করি, আমরা শুধু প্রতিশোধ নেওয়ার জন্য ব্যস্ত হয়ে পড়ি। কথা বলেন ঠিক কিনা বলেন? আমাকে মেরেছে, আমিও মারতে হবে। আমার জায়গা দখল করেছে, আমি তার চেয়ে বড় বেশি জায়গা দখল করতে হবে। আমার ছেলেকে মেরেছে, আমিও মারতে হবে। মায়ের বদলে মায়ের দিতে হবে। আছে না নাই বলেন? কথা বলেন, আছে না নাই বলেন? আমার নবীর আদর্শ হচ্ছে, তোমাকে কেউ কষ্ট দিয়েছে, ফি সাবিলিল্লাহ, আল্লাহর ওয়াস্তে তাদেরকে মাফ করে দেন। কারণ ধৈর্য ধরে তাদের সাথে আছেন কে? আপনি মজলুম, আপনি মজলুম, চোখের পানি ছেড়ে দিয়ে আল্লাহর কাছে চান, কারণ আপনার এই চোখের পানির মূল্য পৃথিবীর কেউ দিতে পারবে না, পারবেন একজন, তিনি কে? আর একটু জোরে বলেন, তিনি কে? সেজন্য ক্ষমা করতে শিখুন। ক্ষমা হচ্ছে মহত্বের লক্ষণ। ক্ষমা করতে শিখতে হবে, কারণ আমরা নবীর উম্মত। ওই নবী আমাদেরকে আদর্শ শিক্ষা দিয়েছেন। কথা বলেন ঠিক কিনা বলেন? পাথরের আঘাতে ক্ষত বিক্ষত হয়ে তোমার দেহ থেকে রক্ত ঝরে, হে রাসূল তোমাকে ভুলে আমি কেমন করে বলেন, হে রাসূল তোমাকে ভুলে আমি কেমন করে বলেন, হে রাসূল তোমাকে ভুলে আমি হাজারো ব্যথা বেদনার পরে ফিরে আসনি তুমি আপন ঘরে, দিনের আলো তুমি ছড়িয়ে দিতে চলে গেলে মদিনায় মক্কা ছেড়ে, হে রাসূল তোমাকে ভুলে আমি কেমন করে।